আইফোন, এটার ডিসপ্লে সমস্যার সমাধান করা হচ্ছে। ওসমান ভাই, একটু ব্যাক সাইডটা আমাদের একটু দেখিয়ে দিবেন। ব্যাক সাইড ওয়ান প্লাসের গ্রিন ইস্যু কিন্তু সমাধান হয়ে গেল। এই দেখুন,
সলভ হয়ে গেছে।
S23 Ultra।
হ্যাঁ, হাই বাজেটের একটা ফোন।
এই যে এটা, ওটার ফোন আমাদের ল্যাবে পাঠাইছি, ল্যাবে কাজ করে।
আইফোনের মাদারবোর্ডের কাজগুলো সচরাচর সব জায়গায় হয় না, আমাদের কাছে প্রপারলি হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি দেখলাম হ্যাঁ অরিজিনাল ডিসপ্লে সব ঠিক আছে, আমার টাচগুলো সব চেক করে দেখলাম, ব্রাইটনেস চেক করে দেখলাম।
আচ্ছা। আপনাদের মোতালেব প্লাজায় কয়টা শাখা আছে?
আমাদের মোতালেব প্লাজায় 16টা শাখা আছে।
16টা শাখা আছে মোতালেব প্লাজায়। মাত্র 10 মিনিটেই আপনার সার্ভিসিং প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে আর কি। আরো কয়েকটা কুরিয়ার সার্ভিস আছে মোতালেব প্লাজার নিচতলায়, আপনারা মোতালেব প্লাজার ঠিকানা দিয়ে পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে বড় সার্ভিসিং সেন্টার চেইন iFixFast-এর সাথে পরিচয় করিয়ে দেবো। এটা হচ্ছে মোতালেব প্লাজায় অবস্থিত। তাদের মোতালেব প্লাজায় 10 থেকে 12টা সার্ভিসিং সেন্টার রয়েছে। আপনারা যে কোনো একটিতে আপনাদের mobile servicing করাতে পারবেন। তো মোবাইলের যে কোনো জটিল সমস্যা আপনারা এখান থেকে সমাধান করে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, যারা ঢাকার বাইরে থাকেন তারা কিভাবে সার্ভিসিংটা পাবেন এই বিষয়ে আমি আপনাদেরকে বলে দিব। iFixFast service সেন্টারে কি ধরনের সমস্যাগুলো সমাধান করা হয় এগুলো সম্পর্কে বিস্তারিত আমি আপনাদেরকে এখন জানিয়ে দিব। দর্শক, আমি এখন আপনাদেরকে দীপক ভাইয়ের সাথে পরিচয় করে দিব। তো দীপক ভাই অলরেডি একটা কাজ করতেছে, আমরা এই সম্পর্কে জানবো। তো দীপক ভাই, এখানে কি কাজটা করতেছেন আপনি?
এটা OnePlus 9, এটা হচ্ছে জি, এটা হচ্ছে গ্রিন ইস্যু।
OnePlus 9, হ্যাঁ, এটার কাজ করতেছেন, গ্রিন ইস্যু।
হ্যাঁ হ্যাঁ, গ্রিন লাইন পড়ছে আপডেটের কারণে, এটা কমন সমস্যা।
ভাই, এটা তো বর্তমানে জাতীয় সমস্যা।
দেন এখন ওনাকে আমাদের চার কোয়ালিটির ডিসপ্লে পাওয়া যায়। একটা হচ্ছে সেট অরিজিনাল, একটা হচ্ছে কেয়ার অরিজিনাল, আর একটা হচ্ছে আপনার মানে মার্কেট অরিজিনাল, আর একটা হচ্ছে কপি।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমাদের একটা ভিডিওতে পোস্ট করা আছে, আমরা যে 10,500 টাকা করে যে ডিসপ্লেটা দিচ্ছি ওটা 1 বছর ওয়ারেন্টি দিচ্ছি। গ্রিন দেখা আসলে আমরা রিটার্ন আবার ব্যাক করে দেবো।
ভাই ওয়ারেন্টি দেন, গ্যারান্টি দেন না?
ওয়ারেন্টি গ্যারান্টি একই কথা, আসলে আবার চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেবো, রাইট।
ও, আসলে চেঞ্জ করে দিবেন। আচ্ছা, এই সেটটা কার?
ওই যে ভাইয়া উনি মানে আমাদের ভিডিও দেখে আসছে।
ও, এই ভাইয়ের এই OnePlus এর সেট। আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলবো।
জি জি,
ভাই, আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ তৌফিকুর রহমান, আমি গাজীপুর থেকে আসছি, আমার হোম ডিস্ট্রিক্ট গাইবান্ধা। আমার OnePlus 9 issue গত 6 মাসে আমার পুরোটা গ্রিন লাইনে ভরে গেছে।
মানে OnePlus এর গ্রিন লাইন ইস্যু, তাই তো?
এখন আমি ভিডিও দেখে গ্রিন লাইন ইস্যু, আমি এখানে ভিডিও দেখে আসছি।
হ্যাঁ হ্যাঁ
এখন ভাইদের আপডেট দেখছি আমি ফেসবুক পেজে তাদের পারফরমেন্স ভালো শুনছি, শোনার পরে আমি এখানে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এখন আমি ইউজার এক্সপিরিয়েন্স পরে জানাবো আবারও। ইউজার এক্সপিরিয়েন্স অনেকেরই ভালো পাইছি অনেকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে iFixFast-এর নাম কিন্তু অনেকেই জানে। আর মোতালেব প্লাজা আমরা ছোটবেলা থেকে শুনে আসছি যে জটিল সমস্যার সমাধান মোতালেব প্লাজা হয়ে থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই, আপনার কাজটা কি কমপ্লিট হয়েছে না কমপ্লিটের পথে?
না না, আবার চেক করলাম এখন একটা।
আমার কাজটা চলমান, আমি চেক করে দেখছি।
ও আচ্ছা আচ্ছা,
আমাকে আগে ফার্স্ট টাইম তারা চেক করতে দিছে যে আপনি দেখেন সবকিছু ঠিকঠাক আছে কিনা।
হুম,
আমি দেখলাম হ্যাঁ অরিজিনাল ডিসপ্লে সব ঠিক আছে, আমার টাচগুলো সব চেক করে দেখলাম, ব্রাইটনেস চেক করে দেখলাম, সবকিছু ওকে আছে,
আচ্ছা, মানে এই পর্যন্ত আপনি যা দেখলেন তাতে আপনি মোটামুটি সন্তুষ্ট আর কি।
আমি সন্তুষ্ট।
তো ব্যবহারের পরে আচ্ছা বাকিটা আর কি বলতে পারবেন।
ব্যবহারের পরে বাকিটা বলতে পারবো।
তো দীপক ভাই, একটা বিষয় হচ্ছে গ্রিন লাইন ইস্যুটা বর্তমানে আমরা একটা জাতীয় সমস্যা জেনে থাকি। তো এটার ক্ষেত্রে কি আপনার ডিসপ্লেটাই চেঞ্জ করতে হয় নাকি রিপেয়ারিং এর কোনো সুযোগ আছে?
না না না, রিপেয়ারিং এর কোনো সুযোগ নাই। পুরোটা যদি একদম গ্রিন হয়ে যায় তখন রিপেয়ারিং এর ব্যবস্থা আছে, যেমন আপনার F22 Ultra, F23 Ultra, তারপর আপনার 13 Pro Max, 14 Pro Max, এগুলো রিপেয়ারিং করার সুযোগ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি গ্রিন দাগ আসে
গ্রিন লাইন চলে আসলে ডিসপ্লে চেঞ্জ করতে হয়।
চেঞ্জ করতে হবে। হ্যাঁ,
দর্শক দেখুন, তৌফিক ভাইয়ের সেটটা কিন্তু এই যে এখন ঠিক করা হচ্ছে, গ্রিন লাইন ইস্যুটা ঠিক করা হচ্ছে।
আপনি ভরসা কি টাকা লাগাইছেন?
তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে তৌফিক ভাই দাঁড়ানো আছে, তিনি কিন্তু আসলে দেখে নিচ্ছেন কিভাবে দীপক ভাই এটা ঠিক করতেছে।
সার্ভিসটা নেবেন আমাদের কাছে প্রপারলি।
তো আপনারা চাইলে এভাবে দাঁড়িয়ে থেকেও ঠিক করে নিতে পারেন। তো তৌফিক ভাই, আপনি কতক্ষণ হয় এসেছেন এখানে?
এখানে অলরেডি আমার 10 মিনিট হয়েছে।
ও, মাত্র 10 মিনিটেই আপনার সার্ভিসিং প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে আর কি।
শেষ পথে
হ্যাঁ, অধিকাংশ হয়েছে।
আচ্ছা, তো অনেকে মনে করে থাকে যে আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে কিনা, সময় লাগবে কিনা। তো দেখুন তৌফিক ভাই কিন্তু মাত্র 10 মিনিট হয় এখানে এসেছে। তো এরই মধ্যে আমার মনে হয় 80% কাজ শেষ হয়ে গেছে। তো আপনারা চাইলেও কিন্তু ইনস্ট্যান্ট কাজটা করে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, যেমন দীপক ভাই দীর্ঘদিন ধরে mobile servicing করে আসছে, তো এই বিষয়ে তিনি অভিজ্ঞ, এজন্যই এত তাড়াতাড়ি আসলে সমাধানটা তিনি করে দিতে পারতেছেন। আর তৌফিক ভাই, আরেকটা বিষয় হচ্ছে, যারা ঢাকার বাইরে থাকে তারা কিভাবে আসলে সেট আপনাদের কাছে পাঠাবে?
কুরিয়ার সার্ভিস করে পাঠাইতে পারে সুন্দরবন।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসে পাঠাতে পারে, তারপর আপনারা ঠিক করে আবার কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবেন।
জি জি জি
তো দেখা যাচ্ছে এখন অনেক কুরিয়ার সার্ভিস আছে যারা হোম ডেলিভারি দেয়, তো হোম ডেলিভারির মাধ্যমেও তারা নিতে পারবে আপনার কাস্টমাররা।
জি।
দর্শক, আমি আপনাদেরকে এখন মোবারক ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিব। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি।
তো মোবারক ভাই, এখানে কি ধরনের জটিল সমস্যার সমাধান করা হয় একটু বলে দেবেন?
এগুলো হচ্ছে আমরা ভাই আইফোনের, স্যামসাং সব ফোনেরই কাজ করি, ফ্ল্যাক্সের কাজ করি, তারপরে হচ্ছে আমরা ডিসপ্লে চেঞ্জ করি, ব্যাটারি চেঞ্জ করি।
হ্যাঁ, আচ্ছা
সারা বাংলাদেশ থেকে আপনার কুরিয়ার সার্ভিস করে আমরা সার্ভিস করে দিই।
আচ্ছা। তো একটা বিষয় যে মানে কয়েকটা কাজের নাম বলবেন যে জটিল কাজগুলো আসলে সচরাচর সব জায়গায় হয় না।
বেশিরভাগ আইফোনের আপনার আইফোনের মাদারবোর্ডের কাজগুলো সচরাচর সব জায়গায় হয় না, আমাদের কাছে প্রপারলি হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে ফ্ল্যাক্সের কাজগুলো আমাদের নিজস্ব মেশিন আছে, এগুলো প্রপারলি আমাদের কাছে হয়, বাইরে সব জায়গায় করতে পারবেন।
হ্যাঁ, হার্ডওয়্যারের জটিল সমস্যা হোক আর সফটওয়্যারের জটিল সমস্যা হোক, সব সমস্যার সমাধান কিন্তু আপনারা iFixFast পেয়ে যাবেন। ভাই লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা পরিবার, হ্যাঁ পরিবার, হাতিরপুল মোতালেব প্লাজা, শাহবাগ থানা।
আর আপনাদের, হ্যাঁ, মোতালেব প্লাজা, হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, আপনি আমাদের লিফটের 2-3 তলা, 321 নম্বর শপ।
2-3 তলা।
আমার নাম হচ্ছে মোবারক।
আচ্ছা, ভিডিওটা হচ্ছে 321 নাম্বার শপ থেকে।
জি জি,
ভাই আপনাদের মোতালেব প্লাজায় কয়টা শাখা আছে?
আমাদের মোতালেব প্লাজায় 16টা শাখা আছে।
16টা শাখা আছে মোতালেব প্লাজায়।
জি স্যার,
আচ্ছা, মোতালেব প্লাজার বাইরে তো মনে হয় আপাতত নেই।
আছে। আমাদের মোতালেব প্লাজার বাইরে আছে, আমাদের ইস্টার্ন প্লাজায় আছে, বসুন্ধরা আমাদের সামনে আগামী মাস থেকে আসতেছে, প্লাস ঢাকার বাইরে নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে কি আছে?
আমাদের মার্কেটের বাইরেও আমাদের শপ আছে দুইটা,
আপাতত নেই আর কি। হ্যাঁ, আমি একবার শুনেছিলাম যে চট্টগ্রাম না কক্সবাজার দেওয়ার জন্য প্ল্যান, মানে এখনো রানিং হয়নি।
না দেওয়ার কথা ছিল, এখানে হয় না, হয় না। হ্যাঁ
তো চট্টগ্রাম কক্সবাজারে যারা আছে তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবে।
জি, কুরিয়ার মাধ্যমে সার্ভিস আছে।
আচ্ছা, বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে তাদের কাছে মোবাইলটা আপনারা পাঠিয়ে দিবেন।
জি, সার্ভিস দিয়ে থাকি।
এই মোতালেব প্লাজার নিচতলায় কিন্তু কয়েকটা কুরিয়ার সার্ভিস আছে, পাঠাও আছে, সুন্দরবন আছে, তারপর মেবি আরো কয়েকটা কুরিয়ার সার্ভিস আছে মোতালেব প্লাজার নিচতলায়। আপনারা মোতালেব প্লাজার ঠিকানা দিয়ে পাঠিয়ে দিবেন, তো ওটা রিপেয়ারিং করে আপনাদের ঠিকানা আবার পাঠিয়ে দেওয়া হবে। তো হ্যাঁ, এটা আসলে বিষয়টা হচ্ছে অনেকে ভাবতে পারে যে আমরা কিভাবে ঢাকা যাব, ঢাকা গিয়ে আপনার সময়ের একটা ব্যাপার আছে, তা এই জন্য আর কি আপনারা যদি চান যে কুরিয়ার সার্ভিসে মোবাইলটা পাঠিয়ে দিবেন, এখান থেকে আপনার সার্ভিস করে আপনাদের ঠিকানায় আবার মোবাইলটা পাঠিয়ে দেওয়া হবে। তো কুরিয়ার সার্ভিস সুবিধাটা আপনারা এখান থেকে নিতে পারবেন। দর্শক, আমি এখন আপনাদেরকে পরিচয় করে দিব ওসমান ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ওসমান ভাই, আপনি কি কাজ করতেছেন বর্তমানে?
আমি আইফোন 13 প্রো ম্যাক্সের একটা ডিসপ্লে, হোয়াইট ডিসপ্লে কাজ করতেছি।
মানে হোয়াইট ডিসপ্লে বলতে কি সাদা হয়ে গিয়েছে নাকি?
হ্যাঁ, সাদা হয়ে গেছে।
ওসমান ভাই আইফোনের ডিসপ্লে সমস্যার সমাধান করতেছে, এটা নাকি সাদা হয়ে গিয়েছে। তো আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আপনার আইফোন, এটার ডিসপ্লে সমস্যার সমাধান করা হচ্ছে। ওসমান ভাই একটু ব্যাক সাইডটা আমাদের একটু দেখিয়ে দিবেন। ব্যাক সাইড, দর্শকরা ব্যাক সাইডটা দেখলে আর কি ভালোভাবে চিনতে পারবে।
প্রো ম্যাক্স, 14 প্রো ম্যাক্স যতগুলো সমস্যা আছে সবগুলো আমাদের এখানে নিয়ে আসলে আমরা 100% কাজ করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওসমান ভাই কি বেশিরভাগ আইফোনেরই কাজ করে থাকেন?
জি জি জি, আইফোনের বেশিরভাগ আইফোন, স্যামসাং, এই যে একটা কাজ করতেছি S23 3 ultra,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটু ব্যাক সাইডটা দেখাবেন আমাদের। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যামসাং এর হাই রেঞ্জের একটা ফোন আর কি।
S20, জি S23 ultra.
হ্যাঁ, হাই বাজেটের একটা ফোন।
এই যে এটা ওটার ফোন আমাদের ল্যাবে পাঠাইছি, ল্যাবে কাজ করে আমাদের এখানে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি সমস্যা হয়েছে?
এটা হঠাৎ করে আপডেট দেওয়ার পরে সেট অফ হয়ে গেছে, জটিল সমস্যা।
মানে সমস্যা একটু জটিল মনে হয়।
এটা আপনার কমন রোগ।
আচ্ছা,
S22 ultra, S23 ultra, S24 ultra আপডেটের পরে ডিসপ্লে হোয়াইট হয়ে যায়।
হুম, ও আচ্ছা আচ্ছা,
তারপরে আইফোনের ক্ষেত্রে আছে 13 Pro Max, 13 Pro, 14 Pro, 14 Pro Max, এই দুটাতে আপনার আপডেট দিলে ডিসপ্লে সাদা হয়ে যায়।
ও ডিসপ্লে সাদা হয়ে যায়, মানে এই দুইটাই কি এই অবস্থা?
হ্যাঁ, ডিসপ্লে গ্রিন পড়ে যায়। জি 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 জি
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপডেটের পরে ডিসপ্লে সাদা হয়ে গেছে, তো এখন এই সার্ভিসিং এর জন্য কিন্তু এখানে আসছে। তো আপনারা এই ধরনের সমস্যা যারা ভুগতেছেন তারা কিন্তু এখানে খুব ইজিলি সার্ভিসটা করিয়ে নিতে পারবেন।
জি।
তৌফিক ভাই, আপনার কাজটা কি কমপ্লিট?
হ্যাঁ, আমার কাজটা মোটামুটি কমপ্লিট। আমি এখন চেক করতেছি, ফিঙ্গারটা চেক করে নিচ্ছি, ফেস লক চেক করে নিচ্ছি।
আচ্ছা ভাই, আচ্ছা চেক করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস এর গ্রিন ইস্যু কিন্তু সমাধান হয়ে গেল। এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই যে তৌফিক ভাই কাস্টমারের মোবাইল দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস এর গ্রিন ইস্যু।
সলভ হয়ে গেছে, এই মোটামুটি কমপ্লিট হয়েছে। এই যে ফ্লুইড অ্যামোলেড ডিসপ্লে, এই ডিসপ্লেতে আমার ব্রাইটনেস যেমন ছিল, এর পারফরমেন্স যেমন ছিল তেমনই পাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন বাকিটা আমি চেক করে নিচ্ছি।
তো দর্শক দেখতে পাচ্ছেন ওয়ান প্লাসের গ্রিন ইস্যু কিন্তু সমাধান হয়ে গেছে। আমি আপনাদেরকে iFixFast সার্ভিসিং সেন্টারের সাথে পরিচয় করে দিলাম। তো যারা mobile servicing করাতে চান আপনারা কিন্তু চাইলে সরাসরি তাদের দোকানে চলে আসতে পারেন, আর সার্ভিসিং সেন্টারও চলে আসতে পারেন, অথবা চাইলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার মোবাইলটা কিন্তু পাঠিয়ে দিতে পারেন। তো তারা সার্ভিসিং করে আবার আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিবে। যারা বিশেষ করে আসতে পারবেন না সময়ের অভাবে, তারা কিন্তু এই সুবিধাটা এখান থেকে নিতে পারেন। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে মোবাইল নাম্বারে ফোন দিয়েও তাদের সাথে পরামর্শ করতে পারেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।